কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে একটা জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আশা করি আপনারা পুরোটা ভিডিও দেখবেন এবং একটা লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। যারা এই মুহূর্তে হঠাৎ করে আমার চ্যানেলে আসছেন এবং ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই <coughs> চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার হাতে তিনটা ওষুধ আছে, একটা হলো ডাইরোবেট, আরেকটা হলো রেনাসি, আরেকটা হলো ইলেকট্রোমিন। তো একটা জরুরি ভিডিও, অনেকের পাখি কবুতর ইদানিং অনেকে বদহজমের কারণে আমাকে ফোন করেন যে বদহজমের কারণে ওটা ব্লক হয়ে পেট ফুলে যায় এবং ঝাঁকা দিলে মুখ দিয়ে পানি বের হয়। তো এই সম্বন্ধে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন। তারপরও আজকে যেহেতু ইদানিং এই রোগটা বেশি হচ্ছে, জরুরি ভিত্তিতে এই ভিডিওটা করছি। বন্ধুরা, কবুতর বা পাখি বা হাঁস মুরগি যে কোনো পাখি যদি বদহজমের কারণে এরকম পেট ফুলে যায় এবং মুখে দিয়ে পানি বের হয়, তখন আপনারা এই প্রাণীটিকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিলে বিপরীত হবে, ক্ষতি হবে। এই জন্য অ্যান্টিবায়োটিক না দিয়ে এটা কিভাবে চিকিৎসা করা যায় এই ভিডিওতে পুরা পূর্ণাঙ্গ আলোচনা করব, অবশ্যই দেখবেন। আর বিশেষ করে এখন কুরবান চলতেছে, অনেকের গরু ছাগল অসুস্থ হতে পারে, তাদের জন্যই জরুরি কিছু বক্তব্য আছে। পুরোটা ভিডিও দেখলে আপনারা শুনতে পাবেন ইনশাল্লাহ বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওতে যাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে বলবো আপনাদের, এই রোগটা হলে প্রথমে আপনার কবুতরকে আপনি এই ইলেকট্রোমিন স্যালাইন বা ওট স্যালাইন, ইলেকট্রোমিন স্যালাইন বা ওট স্যালাইন দিয়ে বেশি করে দিয়ে আপনি 10 মিলি 15 মিলি খাওয়াই দিয়ে ঝাঁকি দিয়ে পেট ওয়াশ করে ফেলবেন। বন্ধুরা, মনোযোগ সহকারে শুনবেন, কারণ অনেকেই ফোন করেন চিকিৎসা না পেরে, অনেকেই ফোন করেন যে মনির ভাই কি করব, আমি তখন বলার সময় পাই না, আপনারা রাগ করেন। তো বন্ধুরা, যখন দেখবেন এরকম পেট ফুলে গেছে, পাশাপাশি কবুতর কিছু খেলেই বমি করে যাচ্ছে এবং মুখে দিয়ে অটোমেটিকলি পানি পড়ছে, মুখে গন্ধ এবং পাশাপাশি চুনা পায়খানা, সবুজ পায়খানা করছে, তখন এই চিকিৎসাটা দিবেন। তো প্রথমে ওট স্যালাইন বা ইলেকট্রোমিন স্যালাইন বা গ্লোকোলাইট স্যালাইন বেশি করে খাওয়াই দিয়ে পেট ঝাঁকি দিয়ে পুরা পেটকে 2-3 বার করে ক্লিন করে ফেলবেন। ক্লিন করে বরাবর 5-6 ঘন্টা ওইটাকে খালি পেটে রাখবেন, মানে 5-6 ঘন্টা পানিতে খাঁচাতে কোনো খাবার পানি কিছুই দিবেন না, কবুতরটাকে পাখিটাকে আলাদা করে রাখবেন। তারপরে আপনি 5-6 ঘন্টা পরে আপনি হাফ লিটার পানি নেবেন। হাফ লিটার পানি নিয়ে এই যে এখান থেকে ডাইরোবেট দিবেন, 2 চিমটি বা ডাইরোবেট দিবেন, তারপরে 3 চিমটি ইলেকট্রোমিন দিলেন, 1 লিটারে এটা 2 গ্রাম দিবেন, এটা 1 লিটারে 1 গ্রাম দিবেন, পাশাপাশি এটা 1 লিটারে হাফ গ্রাম দিবেন রেনাসি। এটা দিয়ে ওইখান থেকে 8 থেকে 10 মিলি খাওয়াই দিবেন কবুতরকে। আর কোনো খাবার পানি কিছুই রাখবেন না খাঁচাতে, গ্রিড কোনো কিছু রাখবেন না, শুধু এটার উপরে রাখবেন। 3 দিন এভাবে চলবে, কোনো খাবার পানি হাঁড়ি মানে খাঁচাতে কিছু রাখবেন না। এইভাবে 3 দিন খাওয়ানোর পরে দেখবেন অটোমেটিকলি কবুতর সুস্থ হয়ে গেছে। তখন খাবার দিবেন, নরম খাবার দিবেন অল্প অল্প। আর যদি রেনা সি না পান তাহলে আপনি সিবিট ট্যাবলেট ব্যবহার করতে পারেন, আর ডাইরোবেট না পাইলে অ্যামোডিস ব্যবহার করতে পারেন, ইলেকট্রোমিন না পাইলে ওরসালাইন ব্যবহার করতে পারেন। এইভাবে পাশাপাশি আপনার যদি বাসায় এই ওষুধটা থাকে, অটোজাইম বা রেনাজাইম বা যে কোনো এনজাইম বা ডাইজেস্টিন জাতীয় ওষুধ, এই যে ডাইজেস্টিন, এই জাতীয় কোনো ওষুধ থাকলে এটাও 2-3 ফোঁটা দিয়ে দিলেন, তাহলে আরো দ্রুত কাজ করবে। এই অসুখে বন্ধুরা খেয়াল রাখবেন, এই অসুখে কখনো কবুতরকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় না। এটা খুবই অনেকেই এই চিকিৎসা দিয়ে আমার এই ফর্মুলায় অনেক দামি দামি কবুতরকে, পাখিকে সুস্থ করেছে। ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন কি বলছি আমি এবং কিভাবে বলছি। অন্য কোনো খাবার দেওয়া যাবে না 3-4 দিন, শুধু সিবিট ওরসালাইনের উপর রাখতে হবে। এই যে এই ফর্মুলা বলছি এটার উপর রাখতে হবে। এই সম্বন্ধে আরো ভিডিও আছে, প্রয়োজন ওগুলো দেখবেন, দেখে এই চিকিৎসাটি নেবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা যেটা বলতে চাইছি, এখন কোরবান চলতেছে, কোরবানির সময় অনেকেই গরু কিনেন। গরু কেনার সময় অবশ্যই, ছাগল কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন, কোনো অসুস্থ গরু ছাগল কিনবেন না। পাশাপাশি যদি গরু ছাগল যেটাই কিনেন, পাশাপাশি কোনো ফার্মেসি থাকলে আপনারা এই অন্তত 2টা 3টা জাইমোভেট নিয়ে আসবেন, এই ওষুধটা নিয়ে আসবেন, এটা পানির সাথে দিয়ে খাওয়াবেন। পাশাপাশি যদি এটা না থাকে জিঙ্ক হলেও আনবেন, এই জিঙ্ক হলেও দিবেন। আর জিঙ্ক না পান অন্য কোনো যে এনজাইম, রেনাজাইম আছে, অটোজাইম আছে, এগুলো ব্যবহার করবেন। পাশাপাশি যদি আপনার পাশে কোনো ফার্মেসি থাকে, এই যে বঙ্কোবেট সিরাপটা খাওয়াইতে পারেন এই মুহূর্তটা, এগুলো কোনো অ্যান্টিবায়োটিক না। তাহলে আপনার এই পশুটা বিশেষ করে কোরবানির জন্য যেটা রাখছেন এই 3-4 দিন কোনো রকম অসুস্থ হবে না, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। খাবার উল্টাপাল্টা খাবার খাওয়াবেন না, লিমিটেড খাবার খাওয়াবেন, ভুসি জাতীয় হালকা ঘাস, আবার ঘাসের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন ঘাস খাওয়াবেন, যাতে এই 3-4 দিনে গরুর প্রবলেম হবে না। হালকা ভাতের মাড় দিতে পারেন, এটা অসুবিধা নাই। আর ইনকেস যদি জ্বর আসে বা ব্যথা পায় বা বেশি হাঁটান, তখন শুধুমাত্র ওই যে ফার্স্ট বেড ট্যাবলেট অথবা মেইল বেড ইনজেকশন ওজন অনুযায়ী বা আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে ওই পশুটিকে চিকিৎসা করতে পারেন। আর অনেক সময় ছাগলের এই পেট ফুলে যায়, পেট পেঁপে যায়, বদহজমের কারণে গ্যাস হয়, এই জন্য আপনারা ওই যে এনজাইমটা এটা রাখবেন, পাশাপাশি জিঙ্ক দিতে পারেন। এই গরু ছাগলের জন্য এটা জরুরি বক্তব্য। বন্ধুরা, আজকের ভিডিওতে তো আমি গুরুত্বপূর্ণ একটা আলাপ করেছি, যেটা পেট ফুলা, কবুতরের পেটে বদহজমের যে চিকিৎসা, ওইটার ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা করেছি, ইনশাআল্লাহ বুঝেছেন আপনারা। পাশাপাশি গরুর জন্য, ছাগলের জন্য আপনারা এই সতর্কতামূলক নাম্বার 1, আপনি বা হাট থেকে গরু আনার সময় একটা জাইমোবেট, একটা দুই তিনটা জাইমোবেট নিয়ে আসতে পারেন। এটা ডেলি খাওয়াইলে আপনার গরুর অসুস্থ হবে না। পাশাপাশি আপনার এই যে বঙ্কোবেট সিরাপটা নিয়ে আসতে পারেন। বৃষ্টির কারণে অনেক সময় গরুর ঠান্ডা লাগে, এরকম একটা গরুকে এক ফাইল খাওয়াই দিবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। তাহলে আপনার গরুটা সুস্থ থাকবে, আপনি ইনশাল্লাহ কুরবানে আপনার মুখে হাসি থাকবে। অনেক সময় দেখা যায় কুরবানে যদি গরু অসুস্থ হয়ে যায়, মানুষের কি বিতৃষ্ণা, যে কষ্ট, আমরা অনেকেই দেখেছি, আমাদের কাছে চিকিৎসার জন্য আসে। এই জন্য আপনার আগেই সতর্কতামূলক হিসাবে জাইমোবেট, পাসবেট, তারপরে বঙ্কোবেট, এই ধরনের ওষুধগুলা সাথে রাখবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা, প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো Rampura Banasree, D block, road number 8, Alera মসজিদের পাশেই। ইনশাল্লাহ ঢাকা সিটির মধ্যে কারো প্রয়োজন হলে আপনারা চলে আসবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আর বন্ধুরা, আমাদের এখানে টিএমসি পেট ক্লিনিক ঢাকা সিটিতে বেড়ালের চিকিৎসা ভালোভাবে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। বেড়াল কুকুরের চিকিৎসা আমাদের টিএমসি পেট ক্লিনিকের পেজে ঢুকবেন এবং গুগল ম্যাপে ঢুকবেন, ইনশাল্লাহ আমাদের পেট ক্লিনিক সম্বন্ধে জানতে পারবেন। আমাদের এখানে নিয়মিত চিকিৎসা দেন ডাক্তার নীলাদ্রি শিকদার, সিবিএইচ এর বড় ডাক্তার, এবং ডাক্তার ফারুক আহমেদ ডিবিএম, এবং আমিও চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা জরুরি প্রয়োজনে আমাদের এখানে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এটাই। আপনারা প্রথম থেকে পুরাটা ভিডিও দেখবেন, তাহলে উপকৃত হবেন। আর আমার চ্যানেলে প্রায় 350-60টা ভিডিও আছে, সবগুলা দেখে প্রাণীর চিকিৎসা নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।